জিনের বাবা সাথে সাথে এখানে চলে আসে আর লোকগুলোকে অনেক বকাঝকা করে, তাদেরকে জিজ্ঞাসা করে, তোমাদের কাছ থেকে টাকা কে নিয়েছে? আমি কি তোমাদের কাছ থেকে টাকা নিয়েছি? তখন তারা বলে, না, আপনি কেন টাকা নিতে যাবেন স্যার, আসলে আপনার শ্বশুর আমাদের কাছ থেকে টাকা নিয়েছে। তখন সে বলে, কি বলছো এসব, আমার শ্বশুর তোমাদের কাছ থেকে টাকা নিয়েছে? কত টাকা নিয়েছে? তখন আমরা দেখতে পাই যে আসলেই ওই লোকটি তার মেয়ের কাছে গিয়েছে আর তাকে গিয়ে বলছে যে আমি আসলে অনেকগুলো টাকা নিয়ে ফেলেছি, এই এই ঘটনা, এখন কি করব, আমাকে তো ও শেষ করে দিবে। তখনই আমরা দেখতে পাই যে জিনের বাবা তাকে কল করে আর জিজ্ঞাসা করে, তোমার বাবা কি কারো কাছ থেকে টাকা নিয়েছে, এটা তুমি জানো? তখন সে বলে, আরে না, এই বিষয়ে তো আমার কোনো ধারণা নেই, আমার তো ওনার সাথে যোগাযোগই হচ্ছে না। তখন সে বলে, সত্য কথাটা বলে দাও, আমি কিন্তু মিথ্যা পছন্দ করি না, আর আমি খুঁজে বের করতে সময় লাগবে না। তখন সে কান্না করতে করতে বলে, আগে আমি জানতাম না, তবে এখন জানি বাবা আসলে কিছু টাকা নিয়েছে। তখন সে বলে, কিছু টাকা? লাখ লাখ টাকা তোমার কাছে কিছু টাকা মনে হচ্ছে? টাকা তো ইনকাম করো না, তাই বলতেও পারো না টাকার কতটা ভ্যালু। তারপর সে প্রত্যেকজন লোককে জিজ্ঞাসা করে, তোমাদের কাছ থেকে লোকটি কত টাকা নিয়েছে আর কত টাকা পাও তোমরা, সব টাকাগুলো আমি এক্ষুনি পরিশোধ করে দিচ্ছি। তখনই আমরা দেখতে পাই জিনের দাদি বের হয়ে আসে আর তার ছেলেকে অনেক বকাঝকা করতে শুরু করে। তখনই আবার জিনের বাবার মাথা ঘুরতে শুরু করে, মাথা ঘুরে সে এক পর্যায়ে পড়ে যেতে চায়। তখনই আমরা লিনকে দেখতে পাই যে কিনা তাকে আটকায়। তারপর তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে যাওয়ার পর ডক্টর তার চেক আপ করতে শুরু করে। দাদি দাদা সবাই অনেক নার্ভাস ছিল। দাদা তো বলছিল, আমার ছেলের এখন এই অবস্থা হওয়ার কথা কি? তারপর আমরা দেখতে পাই ডক্টর তাদেরকে ডেকে নিয়ে আসে। লিন আর জিন বসেছিল। ডক্টর তাদেরকে জানায় যে জিনের বাবার একটি ব্রেন টিউমার হয়েছে। তখন জিন বলে যে বাবার টিউমার কীভাবে হলো? লিন বলে, চিন্তার কোনো কারণ নেই, এটা ছোটখাটো একটি টিউমার, খুব তাড়াতাড়ি সেরে যাবে আর ওনাকে নর্মাল একটি অপারেশন করালেই হয়ে যাবে। তখন জিন কিছুটা আশা ফিরে পায়। তারপর তার বাবা যখন জানতে পারে তার টিউমার, তখন সে নার্ভাস হয়ে পড়ে। দাদা কান্না করতে করতে বলে, আমার ছেলেটা এখন অনেক বড় হওয়ার রাস্তায় ছিল, তার রাস্তা এখন অনেক সহজ হয়ে এসেছে, এখনই বুঝি তার এই অবস্থা হতে হলো। দাদা অনেক বেশি কান্না করছিল, কষ্ট পাচ্ছিল। আর দাদি নিজেকে দোষী মনে করছিল। সে মনে করছিল হয়তো তার বকাঝকার কারণে তার ছেলের এই অবস্থা হলো। দাদা দাদি দুইজনই কান্না করছিল। তখন তার বাবার জ্ঞান ফিরলে তার বাবা পুরো বিষয়টা জানতে পারে। সে বলে, আমি এই হসপিটালে থাকবো না তো, আমি আমার হসপিটালে চলে যাব, আমার পরিচিত ডক্টর আছে, তারাই আমার ট্রিটমেন্ট করবে, এইসব ট্রিটমেন্টে আমার হবে না, আমি এখান থেকে চলে যেতে চাই, এইসব ডক্টর দিয়ে কি হবে, এরা তো ছোটখাটো ডক্টর, হাতুড়ি ডক্টর মাত্র, এরা কি কোনো কিছু করতে পারে? এখানে অনেকগুলো ডক্টর এসে হাজির ছিল, কিন্তু সে উল্টাপাল্টা কথাই বলে যাচ্ছিল, তার টাকার গরম দেখাচ্ছিল। তখন লিন তাকে জানায়, আঙ্কেল আপনার টিউমারটা অনেক বড় নয়, তাই এখানেই আপনার অপারেশন সম্ভব। তখন সে বলে, তুমি কি নিজেকে অনেক বড় সার্জন মনে করছো?
ছোটখাটো একজন ডক্টর, ছোটখাটোর মতোই থাকার চেষ্টা করো। এটা বড় সার্জারি, বড় হসপিটাল আর বড় ডক্টর ছাড়া সম্ভব হবে না। জিন সবকিছু শুনছিল, লিনও চুপচাপ শুনছিল, কিছুই বলে না। এদিকে নানিয়ানের যে বয় ছিল এটাই ঘটে। নানিয়ান যেই কোম্পানিতে টাকা ইনভেস্ট করেছিল ওই কোম্পানির লোকগুলো পালিয়ে যায়। তাদের দরজা তালাবদ্ধ ছিল। তার বাবা তাকে জানায় যে সব পরিশোধ করে দিয়েছে তার মেয়ের জামাই, আর সাথে বলেছে আর যাতে কখনোই আমাদের ঋণ না দেওয়া হয়। তখন সে তাকে এটাও জানায় যে সে হসপিটালে অ্যাডমিট আছে। এটা জেনে মহিলাটি অবাক হয়ে যায় আর বলে, বাবা কি বলছো, কোন হসপিটালে আছে আমাকে বলো, আমি যেতে চাই। তখন তার বাবা বলে, দেখো আমরা এসব জানি না, এসব জানার অধিকার আমাদের নেই। নানিয়ান এসে কান্না করতে করতে বলে, মা আমরা নিঃস্ব হয়ে গিয়েছি, যেখানে আমরা টাকা ইনভেস্ট করেছিলাম তারা পালিয়েছে, তারা আসলে স্ক্যামার ছিল। তখন সে কি করবে কিছুই বুঝতে পারে না, বলে আমরা তো নিঃস্ব হয়ে গেলাম। অ্যাসিস্ট্যান্টকে কল করতে থাকে। এদিকে আমরা দেখতে পাই যে জিনের বাবাকে নতুন একটি হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। ওই জায়গায় ডক্টর এসে বলে, আপনার কানের পাশে যেহেতু টিউমার রয়েছে তাই অপারেশন করলে এমনও হতে পারে আপনি কানে নাও শুনতে পারেন, আবার এটা হতে পারে আপনার চেহারা একটু বেঁকে যেতে পারে, আর দক্ষ ব্রেন সার্জারিরও প্রয়োজন। তখন সে বলে, টাকার চিন্তা না করে আপনি একজন দক্ষ সার্জন খুঁজে দিন। তখন সে বলে যে দক্ষ সার্জন তো পাওয়া মুশকিল, একজন সার্জন ছিল যে কিনা দুই বছর ধরে এখন প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে, তাকে কেউ খুঁজেও পাচ্ছে না। আর তাছাড়াও ওনার কি হয়েছে আমরা কেউ জানি না, বয়স অনেক কম, তিরিশ, নাম লিন। তখনই আমরা দেখতে পাই জিন এখানে চলে আসে আর বলে, লিন তো এখন প্র্যাকটিস করে না, দুই বছর আগে অ্যাক্সিডেন্টের কারণে সে এখন অপারেশন করতে পারে না। তখন তার বাবা বলে, দুই লিনই যে এক, এটা তুই কীভাবে জানলি? এটা তো অন্য লিনও হতে পারে। জিন বলে, না, উনি যেই লিনের কথা বলছেন আমি ঠিক ওই লিনের কথাই বলছি, ওই ব্রেন সার্জন, আর ওর মতো সার্জন আর দুইটা নেই। ডক্টর অনেক আফসোসের সাথে বলতে থাকে যে ওনার সার্জারি করা বন্ধ করা উচিত হয়নি একদমই। সিন পরিবর্তন হয়, আমাদের জিনের বাবাকে দেখানো হয়, যার অ্যাসিস্ট্যান্ট এসে তাকে বলে, ওই মহিলাটি তো বারবার কল করছে টাকার জন্য, ওর নাকি টাকার প্রয়োজন। তখন সে বলে, ওই মহিলাটিকে টাকা দেওয়া বন্ধ করে দাও, আর তাকে কোনো কিছু বলবে না আমার সম্পর্কে। হ্যাঁ, ও যদি ওই বাসায় থাকতে চায় থাকতে পারে, এতে আমার কোনো প্রবলেম নেই। তারপর অ্যাসিস্ট্যান্ট মহিলাটিকে কল করে জানায় যে স্যার বলেছেন আপনার সাথে কোনো যোগাযোগ না করতে, আপনাকে কোনো টাকা না পাঠাতে, আপনি প্লিজ আমাকে আর ডিস্টার্ব করবেন না। নানিয়ান আর তার মা বসেছিল। তার মা বলে যে কি করব এখন, ওই লোকটি তো আমাদের টাকা দিতে বারণ করেছে আর আমার টেক্সটেরও কোনো রিপ্লাই করছে না। সে তখন বলে, এক কাজ করতে পারি মা, আমরা হসপিটালের ঠিকানা বের করে ওনার সাথে দেখা করতে যাই। তখন তার মা বলে, না, ওর সাথে দেখা করতে গেলেও এখন কোনো লাভ হবে না, এখন সে তার ফ্যামিলির সাথে রয়েছে, আমাদের আর পাত্তা দিবে না, টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে তোর নানার জন্য। আচ্ছা এক কাজ করা যায়, আমরা যেহেতু স্ক্যামের শিকার হয়েছি, এক কাজ করতে পারি, পুলিশ স্টেশনে যেতে পারি, তাহলে আমরা হয়তো উপকৃত হব। তারপর মা আর মেয়ে মিলে তারা পুলিশ স্টেশনের দিকে রওনা হয়। সিন পরিবর্তন হয়, আমরা লিন এবং জিনকে দেখতে পাই।
তারা দুইজন হসপিটালের দিকে আসে। দাদি তখন বলে, জার্মানের অনেক বড় একজন ডক্টর রয়েছে উইলিয়াম, উনি ব্রেন টিউমারের অপারেশন করতে পারবেন। লিন বলে, হ্যাঁ আমি ওনাকে চিনি, উনি অনেক ভালো একজন ডক্টর। তারা চলে যায় ডক্টরের চেম্বারে। তখন তারা জানতে পারে উইলিয়াম আসতে দশ দিন সময় লাগবে। তখন জিন বলে যে স্যার এতক্ষণ সময় নিলে আমাদের কি হবে, বাবার অবস্থা তো খুবই খারাপ। ডক্টর বলে, দেখো তোমার বাবাই উইলিয়াম দিয়ে চিকিৎসা করাতে চাচ্ছেন, আর এখানে যদি ওনাকে আমরা সায় না দিই তাহলে প্রবলেম হতে পারে। মানুষের শারীরিক সুস্থতার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট তার মানসিক সুস্থতা, তাই এটা না করাই এখন উত্তম হবে। লিন বলে, তুমি তোমার বাবার সাথে দেখা করে আসো, আমি বাহিরে অপেক্ষা করছি। তার কাছে বারবার কল আসতে শুরু করে। সে জিনকে দেখে চিৎকার করে বলতে শুরু করে, তোর কি এতই প্রয়োজন টাকা পয়সার, তুই কেন গেলি পুলিশ স্টেশনে? আমি কি বলেছিলাম পুলিশ স্টেশনে যা আর টাকাগুলো নিয়ে আসার জন্য মামলা কর? দাদি তখন তাকে বলে, কি বলছিস, আমরা কখন পুলিশ স্টেশনে গেলাম আর আমরা কেনই বা পুলিশ স্টেশনে যাব? তখন সে বলে, সবাই আমাকে কল করে জানাচ্ছে যে আমার ফ্যামিলি থেকে পুলিশ স্টেশনে যাওয়া হয়েছিল। আমার তো একটা মাত্রই মেয়ে, আমার মেয়ে হচ্ছে জিন। জিন যদি পুলিশ স্টেশনে না যায় তাহলে কে পুলিশ স্টেশনে যাবে? আমার যত সম্পত্তি আছে সবকিছু তো আমার মেয়েই পাবে, তাই না? তখন জিন বলে ওঠে, বাবা আপনার সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নেই, আর আপনি যেহেতু টাকা দিয়ে দিয়েছেন এতে আমার কোনো প্রবলেম নেই, আমি তো ওই টাকা চাই না, টাকার তো কোনো প্রশ্নই আসে না, আমি কোনো কিছুই চাই না। আপনার তো আরেকটি মেয়ে আছে, পুরো দুনিয়া জানে, আপনি জানেন না? নানয়ান আর নানিয়ানের মায়ের যেহেতু ক্ষতি হয়েছে, তারা দুইজন পুলিশ স্টেশনে গিয়েছে, আর যেহেতু তারা পুলিশ স্টেশনে গিয়েছে সবাই তো জানে যে আপনার তাদের সাথে কি সম্পর্ক, তাই তারা এমনটা ছড়িয়েছে যে আপনার মেয়ে পুলিশ স্টেশনে গিয়েছে। সবাই তো তাকেই আপনার মেয়ে হিসাবে চেনে, আমাকে তো কেউই চেনে না। জিনকে এত রেগে কথা বলতে দেখে দাদি অনেক বেশি কষ্ট পায় আর বলে, তুই বন্ধ কর, তোর এইসব কথা বন্ধ করে দে। আমার নাতনির যতটুকু আছে অতটুকু নিয়েই সে সন্তুষ্ট থাকতে পারবে। তার অনেক সম্পদ আছে, আমার যা সম্পদ আছে সব আমি আমার নাতনিকে দিয়ে যাব, তোকে আমি কোনো কিছুই দিব না। তখন জিন আবারও বলে, দেখুন আপনার সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নেই, আর আমি বারবার একটি জিনিস লক্ষ্য করি, আপনি লিনকে অপমান করে কথা বলেন, এটা কি ঠিক? কোনো না কোনোভাবে লিন আপনার জন্য এই অবস্থানে রয়েছে, না হয় সে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সার্জন হিসেবে পরিচিত হতো, যেমন এখন উইলিয়াম স্যার আছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ওই মেয়ে সবসময় নিজেকে আপনার মেয়ে হিসেবে পরিচয় করিয়ে দেয়, আর আপনি বলেন আপনার একটিই মাত্র মেয়ে, তাহলে আমাকে কেউ কীভাবে চিনবে? আর আপনার যদি এতটাই আমার প্রতি দরদ বা মায়া থাকতো, বা আপনি যদি ভাবতেন আপনার একটা মাত্র মেয়ে আমি, তাহলে অবশ্যই সবার সামনে আমাকে পরিচয় করিয়ে দিতেন। কখনো তো আপনার চোখে মুখে আমার জন্য মায়া দরদ কোনো কিছুই দেখিনি।
আপনার সেকেন্ড লেডির সবকিছুর খবর আপনি রাখেন, তার মেয়ের খোঁজ খবর রাখেন। আপনার যে একটি সত্যিকারের মেয়ে রয়েছে তার খোঁজ খবর কি কখনো নিয়েছেন? কখনো জানার চেষ্টা করেছেন আপনার মেয়ে আপনার কাছ থেকে কি চায়? সবসময় তো এটাই মনে করেন যে সম্পত্তি চায়। এটা তো কখনোই সম্ভব নয়। আমার মায়ের যা আছে তা তো আমার, আর আমার কোনো কিছুরই প্রয়োজন নেই। আমি একাই সবকিছু অর্জন করতে পারবো। তখনই লিন এখানে জিনের মাকে নিয়ে আসে। জিনের মা তখন তাকে বলে যে কি হয়েছে, কান্না করছিস কেন? তখন সে তার মাকে সবকিছু খুলে বলে। মা জিজ্ঞাসা করে এই অ্যাক্সিডেন্টের বিষয়টা কি তোমার মা জানে? লিন বলে অ্যাক্সিডেন্টের বিষয়টাই মায়ের জন্য অনেক কিছু ছিল, তাই আমি সতটা তাকে বলতে পারিনি যে আমার অ্যাক্সিডেন্ট কার জন্য হয়েছে বা কিভাবে হয়েছে। আর আমি যেহেতু সত্যটা জানি তাই জিনকে ঘৃণা করার কোনো প্রশ্নই আসে না। তারপর তারা এখান থেকে বেরিয়ে আসে আর দাদা দাদিকে গাড়িতে উঠিয়ে দেয়। তারপর জিনের মা লিনকে বলে, এক কাজ করো, তুমি আমার বাসায় চলো, আজ রাত আমার বাসায় থাকবে, তোমাকে অন্য কোথাও যেতে হবে না, হোটেল রুম নিতে হবে না। এদিকে আমরা জিনের বাবাকে দেখতে পাই যে কিনা পুরোনো দিনের কথা মনে করছিল। তার মেয়ের সাথে তারা কত ভালো ছিল, তাদের সংসার কত সুখের ছিল, কিন্তু এখন অশান্তিতে ভরপুর। তারপর লিনের মা তাকে বলে যে এক কাজ করো জিন, তুমি তাকে সবকিছু গুছিয়ে দাও। জিন যখন তার রুমে যায় তখন সে জড়িয়ে ধরে তাকে সরি বলে আর বলে আজকের পর থেকে এমন ভুল আমি কখনোই করব না, তোমাকে আমি কখনোই একা ছাড়বো না জিন। যখনই তোমার কোনো প্রয়োজন হবে আমি তোমার পাশে থাকবো। যদি এইভাবেই আমি তোমার পাশে থাকতাম, তোমার সাথে তোমার বাবার সাথে দেখা করার জন্য যেতাম, তাহলে তোমাকে এত বকা শুনতে হতো না। তখন সে বলে আমি কি বেশি বলে ফেলেছি আজ বাবাকে? তখন লিন বলে না, তোমার মনে যা ছিল তুমি তাই বলেছো, এটা নর্মাল বিষয়। তখন সে বলে আমি জানি তোমার অ্যাক্সিডেন্ট আমার বাবার জন্য হয়েছে, তারপরও আমি তোমার কাছে সবসময় রিপোর্ট পাঠাতে থাকি আমার বাবার, এটা কিন্তু একদমই ঠিক নয়। তখন লিন বলে তুমি যদি তোমার বাবার রিপোর্টগুলো আমাকে না পাঠাতে তাহলে হয়তো আমার অনেক বেশি খারাপ লাগতো। আমি মনে মনে ভাবতাম তুমি হয়তো আমাকে ডক্টরই পাবো না, বা এমনও হতে পারে তুমি আমাকে মনে করছো যে আমি কোনো কিছু জানি না, বা আমার এই রকম যোগ্যতা নেই যে আমি তোমার বাবার চিকিৎসা করতে পারবো বা ওনাকে দেখতে পারবো। যা করেছো তুমি ভালোই করেছো। তারপর সে বেডশিট ধরে বলে আচ্ছা এটা একটু অদ্ভুত মনে হচ্ছে না? তখন তারা এই বেডশিটটি নিয়ে খেলা করতে শুরু করে, মানে কোন সাইডে কি করবে না করবে। তারপর জিন তাকে তার পুরো বাসা ঘুরে দেখায়। যখন সে তার বাসা তাকে দেখাচ্ছিল তখন তার বাবা তাকে টেক্সট করে সরি বলে, জানায় যে তার দ্বারা ভুল হয়েছে, সে এমন নয় যে তার জন্য চিন্তা করে না, কিন্তু সে সবকিছু প্রকাশ করতে পারে না, তাকে যেন সে মাফ করে দেয় আর সে অসুস্থতার কারণে এমন বলেছে। আমার আসলে এখানে ওকে বলার মতো মন মানসিকতা নেই। লিন তখন তাকে বুঝিয়ে বলে দেখো জিন, তোমার যখন ভালো মনে হবে তখন রেসপন্স করে দিও, এটা আমার সাথেও ঘটেছে, তাই আমি তোমাকে কোনো জোর করব না, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করতে পারো, কারণ এটা তোমার ফ্যামিলি, তোমাকে বুঝতে হবে। এইভাবেই অনেকদিন কেটে যায়। অনেকদিন পর সে একটি মিটিং অ্যাটেন্ড করার জন্য যায়, তাও আবার তার আন্টির কোম্পানির।
তার দাদি তাকে কল করে জানায় যে তার বাবা এখন মোটামুটি সুস্থ আছে, তার অপারেশন কমপ্লিট হয়েছে। আর ওই দিন যে সে বকাঝকা করেছিল, এরপর থেকে তার বাবা অনেক বেশি ভালো হয়ে পড়েছে। তার বাবা তার মেজাজ ঠান্ডা রেখেছিল, সবসময় চুপচাপ থাকতো, যার কারণে অপারেশনে কোনো ভুল হয়নি। আচ্ছা বাবা, আমি কি এক কাজ করতে পারি? লিনের কাছে কি তোর বাবার রিপোর্টগুলো পাঠাতে পারি? লিন বলে, দাদি কি বলছেন, অবশ্যই পাঠাবেন, কেন পাঠাবেন না, আমি ডক্টর হিসেবে এসব দেখতেই পারি। তারপর আমরা ওই কোম্পানিটিকে দেখতে পাই। আসলে এটা তার আন্টির কোম্পানি ছিল। তারা অনেক সুন্দরভাবে একটি প্রজেক্ট তৈরি করে রেখেছিল আর প্রজেক্টটি তারা বিশ্বাস করছিল তারা সাকসেসফুল হবে, জিততেও পারবে। অনেক বেশি খুশি ছিল সবাই। তারপর জিন চলে যায় তার আন্টির সাথে কথা বলতে। আন্টি তাকে জিজ্ঞাসা করে কেমন চলছে সবকিছু, তার বাবার অবস্থা কেমন। তখন সে আন্টিকে সবকিছু খুলে বলে আর তাদের বিজনেস সম্পর্কেও বলে। আন্টি তখন তাকে জানায় তাদের জেতার সম্ভাবনা অনেক বেশি, তারা জিততে পারবে। তখন আন্টি তাকে বলে এই বিশ্বাসের কারণেই আমরা হয়তো জিতে যাব। এদিকে আমরা দেখতে পাই জিনের বাবাকে, যে কিনা হসপিটালে ছিল। ডক্টর তাকে জানায় যে খুব তাড়াতাড়ি সে সুস্থ হতে যাচ্ছে। তার ম্যানেজার চলে আসে তার সাথে একটি বিষয়ে কথা বলতে। তখনই জিন আর জিনের দাদি চলে আসে। যখন জিন জানতে পারে যেই প্রজেক্টে তার আন্টি কাজ করছে ওই প্রজেক্টের কাজ নিয়েই তাদের কথা হচ্ছে, তখন সে বলে আমি বাহিরে চলে যাই, যে কোনো ইনফরমেশন লিক হয়ে যেতে পারে। তখন তার বাবা ম্যানেজারকে বাহিরে বের করে দেয় আর তার সাথে কথা বলতে শুরু করে। তাকে জানায় যে আমি তোমাকে কিছু কথা বলতে চাই, তোমার আন্টির কোম্পানি এখনো অনেক ছোট, তোমার আন্টির কোম্পানিতে ইনভেস্টমেন্টও খুবই কম, তাই আমার জানা মতো অন্য একটি কোম্পানি অনেক বড়ভাবে প্রজেক্টটি তৈরি করেছে আর মনে হচ্ছে সেই জিতবে। তারা এমনভাবে সবকিছু সাজিয়েছে তাদের হারার কোনো চান্সই নেই। এটা শুনে জিন বলে, বাবা এটা তো চিটিং হয়ে যাচ্ছে, এটা তো একদমই উচিত নয়। তখন তার বাবা তাকে জানায়, দেখো ব্যবসা আর যুদ্ধ এই দুই জায়গা তুমি যাই করবে সবকিছুই সম্ভব আর সবকিছুই চলে, তাই তোমাদেরকে বলছি একটু সতর্ক থাকার জন্য। সবাই প্রজেক্টটি নিয়ে অনেক চিন্তিত ছিল। সবাই যখন ভিতরে যায় তখন লিন আর জিন বাহিরে ছিল। তখন লিন তাকে বলে এখন কোথায় যাওয়া যাবে? তখন জিন বলে হ্যাঁ যেতে পারি, চলো। তারপর তারা একটি জায়গায় যায়। এখানে অনেক সুন্দর একটি ভিউ ছিল। বাসাগুলো অনেক বেশি সুন্দর ছিল। প্রত্যেকটি বাসা থেকেই সবকিছু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। বাসাটি দেখে তাদের অনেক বেশি ভালো লাগে। এত সুন্দর ভিউ যেটা দেখে সে বলে, ও তার মানে তুমি এখানে টাকা ইনভেস্ট করার জন্য এসেছ। এটা যেহেতু শহর থেকে দূর তাহলে লস হয়ে যাওয়ার সম্ভাবনা নেই তো? তখন লিন বলে এখানে তো আমি টাকা ইনভেস্ট করার জন্য আসিনি, আমি এসেছি আমাদের জন্য বাসা দেখতে। এখান থেকে আমাদের কোম্পানি পনেরো মিনিটের দূরত্বে, আর আমি যে রিসার্চ করব এই রিসার্চ টিমও আমাদের খুব কাছেই থাকবে, তাই এই বাসাটা আমাদের জন্য পারফেক্ট হবে। তখন এই জায়গার ম্যানেজার তাদের উদ্দেশ্য করে বলে নতুন কাপলদের জন্য এই বাসাটি পারফেক্ট হবে। তখন জিন বলে নতুন কাপল তাই না, তুমি কি বলছো এইসব? তখন সে বলে আমি কি কিছু বলেছি? লোকটি বলেছে আমি কি তাকে বাধা দিতে পারবো?
তখনই আমরা সিংজির টিমকে দেখতে পাই, যে কিনা অনেক রেগে বেরিয়ে যাচ্ছিল। তারা বুঝতে পারে তাদের আন্টি টিম জিতে গিয়েছে। আন্টি যখন দৌড়ে আসতে শুরু করে তখন সে আন্টিকে জড়িয়ে ধরে আর বলে যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তখন আন্টি বলে, আমি যদি পাবলিক প্লেসে না হতাম তাহলে আমি একদম লাফানো শুরু করে দিতাম। তখন তারা অনেক বেশি খুশি হয়ে যায়। এদিকে আমরা লিনের নানাকে দেখতে পাই, যে কিনা সিংজির বিষয়গুলো জানতে পারে আর সে অনেক বেশি রেগে যায়। সিংজির বাবা আসে তার বাবাকে বোঝানোর জন্য, বলার চেষ্টা করে যে বাবা ও তো ছোট মানুষ, তাই ভুল করে ফেলেছে। লিনের নানা বলে তাকে অনেকগুলো সুযোগ দেওয়া হয়েছে, আর সুযোগ দেওয়া কখনোই সম্ভব নয়। আমার এটা বোঝা হয়েছে যে সে কখনোই কোম্পানি সামলাতে পারবে না, বিজনেস সামলানো তার কাজ নয়, এখান থেকে বেরিয়ে যাও। তাকে আর আমি কোনো সুযোগ দিতে চাই না। সে আর কিছু বলতে পারে না। এদিকে আমরা লিনের নানাকে দেখতে পাই, সে মনে মনে ভাবছিল লিনের বাবা ছাড়া বিজনেস কেউই সামলাতে পারবে না। লিনের বাবা যেমন পারতো সে মনে করতো হয়তো সিংজিও ঠিক তেমন ভাবেই সবকিছু সামলাতে পারবে। যেহেতু সিংজি সামলাতে পারছে না তাই তাকে লিনের কাছেই যেতে হবে। জিনের বাবা যখন জানতে পারে তার মেয়ে টিম জিতেছে তখন সে অনেক বেশি খুশি হয়ে যায় আর খুশির ঠেলায় বলতে শুরু করে, কার মেয়ে এটা বলতে হবে না। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে, সিংজির বাবা এসে তো আপনার সাথে ঝামেলা করবে। তখন সে বলে, ঝামেলা করবে করুক, সমস্যা কি? আমার মেয়ে টিম জিতেছে, এতে তো আমার কিছু হাত নেই, তাই না? তাহলে আমাকে সে কথা বলেই কি করবে? তখন তার অন্য একজন অফিসার এসে তাকে জানায় যে বাসাটি কি করব। তখন সে বলে, বাসাটি বিক্রি করে দাও, আর কি করবে, ওই মহিলাকে আর আমি সহ্য করতে চাই না। তখন তার অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় যে বাসাটি কি সত্যিই বিক্রি করে দিব? সে বলে, হ্যাঁ বিক্রি করে দাও। জিজ্ঞাসা করে, আচ্ছা আমি কি খারাপ হয়ে যাচ্ছি? তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে, না স্যার, এতদিনে আপনি ভালো কাজ করছেন।